হ্যালো বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে কালে তালের বড়া আর তালের কেক পিঠা। তো আমি তার জন্য তাল একটা তাল নিয়ে তার কাপটা বের করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকটাকে ফলো করে পাশে থাকবে। তো আমি হাফ বাটি পরিমাণে সুজি নিয়ে নিলাম আর দেড় বাটি পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তোমরা এটা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। তো এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা দিলেই হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর নারকেল কোড়া দিয়ে দিলাম এক বাটি পরিমাণে। নুনটা দেওয়ার যেহেতু মিষ্টি খাবার, তো নুনটা স্বাদের ব্যালেন্স আনবে। আর এখন দিয়ে দিলাম হাফ বাটি চিনি, হাফ প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি দু রকমের পিঠা বানাবো, তাই প্রথমে আমি একটা ব্যাটার রেডি করে পরে ওইটা আলাদা আলাদা করে আবার রেডি করব। তো এখন পরিমাণ বুঝে বুঝে আমি তালটা ব্যবহার করব, যতটা দরকার হবে তালের কাপটা অতটা ব্যবহার করব। তো হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এটা কোনো চামচ বা এ হবে না, শিক দিয়ে করলে হবে না, হাত দিয়ে সুন্দরভাবে স্মুথ একটা ব্যাটার বানাতে হবে। যেহেতু তালের কেক হবে, taler cake pitha হবে। আর আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ সবাই আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। আর ভিডিওটা টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা তোমরা দেখো। যদি উপকৃত হয়ে থাকো আমার ভিডিও দেখে, তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আমি একটা স্মুথ ব্যাটার বানানো হয়ে গেছে, এখন আলাদা করে নিচ্ছি এক বাটি পরিমাণে। ওটা দিয়ে আমি তালের বড়া ভাজবো আর বাকিটা দিয়ে আমি কেক করব। তো কেকের জন্য আবারও ব্যাটারে অ্যাড করে নিচ্ছি কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। কাজুটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম খাবার সোডা, যেটা আমি নর্মাল খাবারে ব্যবহার করি, ওই সোডাটা দিয়ে আবারও সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো আমার মনে হয়েছে আর একটু তালের কার্ভের প্রয়োজন আছে, ওইটা আবারও দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি মাঝে একটা এলাচ গুঁড়ো করে দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি। তো এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি যেখানে কেক পিঠাটা বানাবো ওইটা রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে একটা বড় হাঁড়িতে কাপড় বেঁধে এটাকে বানাতে পারো। তো যেহেতু আমার হাতের কাছে নেই, তাই আমি একটা সসপ্যান বসিয়ে একটা স্টিলের চালনি বসিয়ে দিয়েছি আর একটা কাপড় দিয়ে দিয়েছি, সুতি কাপড়। ওই কাপড়টাকে আমি ধুয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি জল ফুটিয়ে, না হয় কাপড়ের কালারটা এসে যেতে পারে, তাই সাদা কাপড় হলে ভালো হয়। তো এভাবে আমি সুন্দরভাবে দিয়ে একটা ঢাকা দিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো জাল দিয়ে দেবো চুলাতে। আর বাকি যেই বড়া ভাজার জন্য ব্যাটারটা রেখেছি ওইটাকে রেডি করে রেখে দেব। খুব সুন্দরভাবে স্মুথ একটা ব্যাটার করে নিয়েছি। তো ওইটাকে একটা বাটিতে, ছোট বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কেক পিঠাটা হয়ে গেছে মোটামুটি, একবার চেক করে নিই। তো গ্যাসটা অফ করে, যেহেতু গরম আছে খুব সাবধানে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। ঠিক তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। যে আমার একদম রেডি কেক পিঠাটা, এখন নামিয়ে নেব। তো আমি গরম গরমই কাপড় থাকে আলাদা করে নেব, না হলে লেগে যেতে পারে কাপড়ে। তো নিয়ে নিলাম, দেখেই বুঝতে পারছো অনেকটা সফট হয়েছে। আর এদিকে বড়া ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলি বড়াই ভেজে নেব। তো গোল আকারে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে বড়াটাকে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর সবাইকে অনুরোধ করছি ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য। আর যারা এই ভিডিও দেখে কিছুটা উপকৃত হয়েছ, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমি সবগুলো বড়াই ভেজে নিলাম আর কেক পিঠাটাও নামিয়ে নিয়েছি, ওটা তো দেখিয়েছি। কেক পিঠাটা এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এই দেখো কি সফট হয়েছে, খেতেও দারুণ লাগে। অবশ্যই একবার বাসায় এভাবে করে খাবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর দেখা হবে নতুন রেসিপিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।